Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে কাঁচা লঙ্কার টক ঝাল আচার। এই আচারটি কিভাবে বানিয়েছি আজকে আমি সেটাই শেয়ার করেছি। আর এই আচারটি অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রেখে খাওয়া যাবে। তো কাঁচা লঙ্কার আচার বানাতে সবার প্রথমে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলোকে এখানে মোটা মোটা দেখেই নিয়ে নেব, যাতে আচার বানাতে এবং খেতে দুটোই ভালো হয়। কাঁচা লঙ্কাগুলোকে এবার ভালো করে বেছে নিচ্ছি। ওপরের বোটাগুলোকে ছাড়িয়ে এবার জলের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে লঙ্কাগুলোকে বেছে নিয়ে জলের মধ্যে পরিষ্কার করে নেব। লঙ্কাগুলো খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এইদিকে লঙ্কাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, যাতে লঙ্কার গায়ে জল না থাকে। তারপর লঙ্কাগুলোকে এক ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গোল গোল করেও কেটে নিতে পারেন। আমি এখানে লম্বা করেই কেটে নিয়েছি। এবার লঙ্কার আচার বানাতে আমি কিছু বেশ মশলা নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা মেথি, আর এদিকে নিয়েছি মৌরি, গোটা জিরে আর গোটা কয়েক গোলমরিচ। নিয়েছি সাদা এবং কালো সর্ষে। এবার মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। মশলাগুলোকে এখানে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মশলাগুলোকে নামিয়ে এবার ঠান্ডা করে মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলোকে এখানে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এইদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এইদিকে 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, কালো জিরে এবং জোয়ান। এবার তেলটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর গুঁড়ো মশলা যে ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব এখানে 1 চামচ পরিমাণে ভিনেগার। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভিনেগারটা এই জন্য ব্যবহার করলাম যাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার এইদিকে চেরা কাঁচা লঙ্কাগুলোকে মশলা মাখানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকেই ভালো করে এখানে মিশিয়ে নেব। এবার এইদিকে টকের জন্য আমি নিয়ে নিচ্ছি লেবুর রস এবং লেবুর রস দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব।
মশলার সাথে কাঁচা লঙ্কাগুলো ভালো করে মিশে গেছে। এবার এই দিকে একটা কাচের জার নিয়েছি। এবার মশলা মাখানো লঙ্কাগুলো কাচের জারের মধ্যে ভরে নিচ্ছি। আচার অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখার জন্য কাচের জার কিন্তু ব্যবহার করবেন। আর এখানে ওপর থেকে দুটো পাকা লঙ্কা দিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি কিন্তু হয়ে গেল কাঁচা লঙ্কার টক ঝাল আচার। এই আচারটি অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে আপনারা রেখে খেতে পারবেন। আর এই আচারটা যত দিন থাকবে ততদিন আরও খেতে ভালো লাগবে। আচারটা মাঝে মাঝে একটু রোদে দিলেই হয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।